ঠাকুরের মহাসমাধির পর কলকাতাতে সারদা মায়ের মন একেবারে টিকছিল না। তিনি কেবল চুপচাপ বসে থাকতেন। নানা তীর্থস্থানে ভ্রমণ করলে হয়তো মায়ের মন একটু ভালো হতে পারে, এই ভেবে কয়েকজন ভক্ত শ্রী মাকে নিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হলেন। পথে দেওঘর, কাশী, অযোধ্যা পরিদর্শন করলেন। অযোধ্যা থেকে ট্রেনে করে বৃন্দাবনে আসছেন। শ্রী মায়ের হাতে রয়েছে ঠাকুরের দেওয়া সোনার ইষ্ট কবচ। সেই কবচ নিত্য পুজো করেন শ্রীমা। তিনি রেলের কামরায় শুয়ে রয়েছেন। কবচ শুদ্ধ হাত জানলার বাইরে রয়েছে। মায়ের সেদিকে খেয়াল নেই। একটি দুষ্টু লোকের নজর পড়ল সেই সোনার কবচটির দিকে। মায়ের সাথে ঠাকুর নিত্য বিরাজ করেন। ঠাকুর মায়ের সামনে অবতীর্ণ হয়ে বললেন, অমন করে বাইরে হাত রেখো না, চোরে চুরি করে ইষ্ট কবচ নিয়ে যাবে। অমনি মা হাত গুটিয়ে নিলেন। হাত থেকে তাড়াতাড়ি কবচ খুলে রেখে দিলেন একটি বাক্সে।